রথের মেলায়। আপনাদের দেখাবো ছোট ছোট বাচ্চাদের থেকে বড়দের সমস্ত রকম দ্রব্য নিয়ে বসে গেছে রথের মেলা, যার প্রধান আকর্ষণ গাছ কেনা। রথের দিন অনেকেই ছোট ছোট গাছ বা নানা রকম ফুলের গাছ কেনে। এই যে এখানে দেখুন সমস্ত গাছ নিয়ে চলে এসেছে। দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা হরেক মালের হরেক পসরা নিয়ে মেলা প্রাঙ্গণ সুসজ্জিত। খুব ভিড় হয়েছে দেখুন, অনেকেই এখানে নানা রকম জিনিসপত্র কিনছে। ছোট বাচ্চাদের জন্য তো মেলা খুবই আনন্দের।
দেখলে মনে হলে তো হইব।
এখানে নানা রকম গেমস রয়েছে, বাচ্চা থেকে বড় সবাই খেলছে এবং আনন্দ পাচ্ছে।
মহিলারা ভেতর থেকে খেলবে, বলটা হালকা না, পড়ে গেলেই হবে, উল্টে গেলেই হবে, উল্টে গেলেই পুরস্কার। একটা রয়ে গেছে।
এখানে বাচ্চারা বন্দুক ফোটাচ্ছে, দেখুন, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। নানা রকম মজিটোর স্বাদ পেতেও এখানে চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর কানের দুল। এখানে পাশেই কাবাব বিক্রি হচ্ছে। বেলঘরিয়া স্টেশন থেকে নেমে অটো করে দেওয়ানপাড়ার মাঠে এলেই এই মেলা আপনারা পেয়ে যাবেন। আর একটু এগোলেই রথতলা। রথতলায় গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দর্শন করুন। সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত নানা রকম অনুষ্ঠান এখানে রয়েছে। তার সাথে সাথে এই মেলাটাও আপনারা উপভোগ করতে পারেন। ছোট বাচ্চারা খুব আনন্দ পাবে। এখানে নানা রকম দোলনা, খেলনা ও যাবতীয় অনেক কিছুর জিনিস এখানে পাওয়া যাচ্ছে, সংসারে নিত্য প্রয়োজনীয়, তার সঙ্গে খাদ্য খাবারও আছে। একটু আউটিং এর জন্য যথেষ্ট ভালো লাগবে। মেলাতে ভালোই ভিড় রয়েছে, সবাই রথযাত্রা দেখে এখানে চলে আসছে মেলার আনন্দ উপভোগ করতে। রথতলা থেকে একটুখানি দেওয়ানপাড়া মাঠ। প্রতি বছরই এখানে রথযাত্রার সময় মেলা হয়। সাত থেকে দশ দিন এই মেলাটি থাকে।
দেখুন বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে, ছোট ছোট বাচ্চারা। গরমে একটু আইসক্রিমও খেয়ে নিতে পারেন আপনারা। আইসক্রিম তো ছোট থেকে বড় সকলের প্রিয়।
পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ, আহা কি বাহার! একবার খেলে খেতে ইচ্ছে হয় বারবার। তাই কোটি কোটি পায়ের জোরদার লক্ষ্য করে চলে আসুন আমাদের পাঁশকুড়ার চপের কাউন্টারে।
ফুচকার স্টলে আমরা ফুচকা খেতে ঢুকলাম। আপনারা বন্ধুরা ভালো থাকবেন। আজকে লাইভ এখানেই শেষ করছি। নমস্কার।
মেলায় আসে কত মানুষ কে বা তাদের চিনে। গুরুদাদুর পাঁশকুড়ার চপ একবার খেলে।